এবার ভাই সবাই পাইবো অ্যাডন্স reels, সবাই পাইবো, সবাই, আপনিও পাইবেন ভাই।
একটি ক্লিক করলে পেয়ে যাবেন অ্যাডন্স reels, একটি সেটিং মাত্র।
আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। দেখেন ভাই অ্যাডন্স reels পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো টেনশন নাই ভাই। আপনারা যদি ঠিক মতো না এই কাজটা করতে পারেন, আমি উপরে ভিডিও দিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, দেখে অবশ্যই সেই মতো কাজ করবেন, অবশ্যই আপনি ওই অ্যাডন্স reels পেয়ে যাবেন ভাই। সোনার হরিণ ভাই অবশ্যই পেয়ে যাবেন। তো অবশ্যই ভাই যারা যারা ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ফলো, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন ভাই। আপনি যদি আগে থেকে জেনে থাকেন তাহলে অবশ্যই ভাই ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন ভাই। সবার স্বপ্ন পূরণ হবে ভাই।
তো প্রথমত চলে যাবেন আপনার ফেসবুকে, যে অফিসিয়াল ফেসবুক অ্যাপস আছে ওইটাতে চলে যাবেন। যাওয়ার আগে অবশ্যই ফেসবুকটা আপনার আপডেট দিয়ে নেবেন। দেখবেন আপনার প্লে স্টোরে গিয়ে যে আপনার ফেসবুকটা কি আপডেট আছে কিনা, আর যদি অটোমেটিক আপডেট থাকে তাহলে তো হলোই। তারপরে আপনার ফেসবুকে যাওয়ার পরে সরাসরি আপনার প্রোফাইলে চলে যাবেন।
তারপরে আপনার সি ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনি মনিটাইজেশনে চলে যাবেন। মনিটাইজেশনে যাওয়ার পরে আপনি এই যে দেখেন আপনার যে অ্যাডভান্স reels আছে ওটার ভিতরে যাবেন। আপনার অ্যাডভান্স reels এবং বোনাস দোনোটাতে এটা পারবেন। তারপরে অ্যাডভান্স রিলসে চলে যাবেন। ওই যে দেখেন ভাই, এটাই তো ইন্টারেস্ট, ওই যে দেখেন I am interest, এটাই রে ভাই, এটাই তো হচ্ছে সোনার হরিণ ভাই, ওরাই দিচ্ছে ভাই এখন। আর এতদিন ধরে তো আমরা সবাই অনেক কষ্ট করতেছি, আপনারা করতেছেন, কিন্তু অ্যাডভান্স reels আর পাইতেছি না। তারপরে আপনি ওই অ্যাডভান্স রিলসের যে ওই ভিতরে যাওয়ার পরে যে I am interest, ওইটার ভিতরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে ওই যে দেখেন এখানে কিন্তু আপনাদের ওনাদেরকে অনেকভাবে বুঝাইতে হইব যে আপনি এটার জন্য অনেক দিন ধরে পরিশ্রম করতেছেন, অনেক দিন ধরে কাজ করতেছেন কিন্তু পাচ্ছেন না। ওইটা আপনার খুব ভালো করে ওনাদেরকে বুঝাইতে হইব, না বুঝাইলে তো ভাই দিব না। এই জন্য মনে করেন যে আমি একটা লেখা লিখে রাখছি, ওইটা আপনারা চাইলে দিতে পারেন, নয়তো আপনারা নিজের মতো করে লিখে দিতে পারেন। আমি যে লেখাটা লিখছি ওইটা আমি কপি করে দেবো আমার কমেন্টে, আপনারা চাইলে ওইখান থেকে কপি পেন করে নিতে, ওইখান থেকে কপি করে নিয়ে আপনাদের এখানে পোস্ট করে দিলেই মনে করেন যে ওইখান থেকে ডাইরেক্ট তারপরে আপনার ওই সাবমিট যে আছে নিচে অপশন, শুধু সাবমিটে ক্লিক করে দিলেই, আর ওইটা কিন্তু আপনার দুটো জায়গায় পারবেন, না বোনাসও পাইবেন, এইখানেও পাইবেন, অ্যাডন্স রিলসেও পাইবেন। তারপরে আপনি যদি বোনাসে এই লেখাটা কপি করে নিয়ে ছাড়েন তাহলে কি করবেন, অ্যাডন্স reels যে জায়গায় লেখা আছে এই জায়গায় শুধু বোনাস লিখে দিবেন, বাস এতটুকুই, আর কিছু না। আপনি ভাই দেখেন, আপনি আমি সবাই কষ্ট তো কম করতেছি না ভাই এই অ্যাডন্স রিলসের কারণে, এই অ্যাডন্স রিলসের কারণে তো কষ্ট কম করতেছি না। তারপরে সাবমিটে ক্লিক করে দিবেন, এই যে দেখেন সাবমিট কমপ্লিট, মানে ওদের এখানে আপনার এই, এই লেখাটা চলে গেছে। এখন ওরা মনে করেন যে বেড়ে ইয়া কইরা তারপরে আপনাদের অবশ্যই দিয়ে দিবে ভাই। আপনার যদি পেজে কোনো সমস্যা না থাকে অবশ্যই দিয়ে দিবে। আর আপনার যদি অন্য কোনো ধরনের সমস্যা থাকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আপনারা না করতে পারেন কিংবা কোনো সমস্যা হয় কিংবা আপনাদের এখানে পাচ্ছেন না, তাহলে আমার এই ভিডিওর কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে ভাই অসংখ্য ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন। আর সবাই অবশ্যই একটা ফলো করে যাবেন ভাই, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ভাই, আর শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আর যারা যারা জানতেন আগে থেকে অবশ্যই অন্যদেরকে জানার জন্য এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভাই।